স্বাগত জানাই Medicine Plus Health চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিপ্লক্স eye drop নিয়ে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবে জানতে পারবেন এই ড্রপের উপকারিতা, ব্যবহারের নিয়ম, কিছু সতর্কতা ও কিছু সাইড ইফেক্ট সম্পর্কে। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। Ciplox eye drop হলো সিপলা কোম্পানি দ্বারা নির্মিত এবং এর দাম হলো সতেরো টাকা মাত্র। এটা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। চোখের ইনফেকশনে ডাক্তাররা অনেক সময় সিপ্লক্স eye drop দিয়ে থাকেন। তো অনেকেই জানেন না কি বিষয়ে, আবার অনেকে জানেন। তো আসুন জেনে নিই এই উপকারিতা, ব্যবহার ও সতর্কতা সম্পর্কে। উপকারিতা: চোখের লালচে ভাব কমায়, চোখের ইনফেকশানে কাজ করে বা জীবাণু ধ্বংস করে, চোখ থেকে পুঁজ বা জল পড়া কমায়, চোখে ব্যথা, জ্বালা পোড়া আরাম দেয়, ব্যাকটেরিয়া ধ্বংস করে, চোখকে পরিষ্কার রাখে, কর্নিয়ার আলসার বা ক্ষত সারাতে সাহায্য করে, ব্যথা অস্বস্তি কমিয়ে আরাম দেয়, চোখ দ্রুত ভালো হতে সাহায্য করে, ইনফেকশন ছড়িয়ে পড়া রোধ করে। এটা ছিল এর কিছু উপকারিতা। চলুন এর ব্যবহারের নিয়ম, সঠিক নিয়ম কি সেটা জেনে নিই। প্রথমে ভালো করে হাত ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে ড্রপের যে উপরকার যে ক্যাপটা আছে সেটা দিয়ে টাইট করবেন, তাহলে এতে ফুটো হয়ে যাবে। কারণ এই ড্রপে ফুটো করা থাকে না, ফুটো করতে হলে দেখে উপরকার ক্যাপটাকে টাইট দিলে অটোমেটিক ফুটো হয়ে যায়। তারপর খুলে চোখের নিচের পাপড়ি টেনে এক ফোঁটা দিন। দেওয়ার পর চোখ এক মিনিট বন্ধ রাখুন। একসাথে একাধিক ফোঁটা দেবেন না। আর যে ওষুধের মুখটা যেন চোখে না লাগে, দেওয়ার সময় চোখে আঁচড় না লাগে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং কিছু সতর্কতা, সেইগুলো হলো সবসময় ডাক্তারের পরামর্শ ব্যবহার করবেন। যেমন কেউ একটা ড্রপ নিয়ে গেল, নিয়ে গিয়ে দু একদিন ব্যবহার করার পর সেটা রেখে দিল, এক মাস, দু মাস, তিন মাস পর সেটা আবার ব্যবহার করছে, এটা থেকে বিরত থাকবেন। শিশুদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। আর যদি কন্ট্যাক্ট লেন্স থাকে, ড্রপ দেওয়ার আগে অবশ্যই খুলে ড্রপ দেবেন। যেমন হালকা জ্বালা বা চুলকানি হতে পারে, চোখ দিয়ে বেশি বেশি জল পড়তে পারে, সাময়িক ঝাপসা দেখতে পারেন। যদি চোখ ফুলে যায় বা ব্যথা বাড়ে, সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানাতে পারেন বা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। সিপ্লক্স eye drop চোখের ইনফেকশানে উপকারী, তবে সবসময় ডাক্তার যেভাবে বলবেন সেভাবে ব্যবহার করবেন। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।